আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা সমুচা বলতে পারেন। দেখতে যেমন সুন্দর, খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। বিশেষ করে কোনো গেস্টকে যদি এটা দিয়ে আপ্যায়ন করেন বাসায়, ও অন্তত খাওয়ার আগে দশ মিনিট চিন্তা করবে যে কী করে এটা বানাইলেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিছি, এর সাথে প্রায় দেড় চা চামচের মতো কালিজিরা দিব। এটা অপশনাল, কেউ দিতে পারেন। এটা খাইতে খুব মজা লাগে, ফ্লেভারটা ভালো হয়। আর যাদের ভাজা পোড়া খাইলে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, এই বুক জ্বালাটা করে না। এটার নাম হচ্ছে জৈন কিংবা আজওয়েন, যাই বলেন না কেন, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। যে কোনো মশলার দোকানে পাবেন। এই জৈনটা আমি একটু এইভাবে ঘষে এর মধ্যে দিয়ে দিব। স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে এটাকে একটু ভালো মতো একটু মিশায় নেই। ভালো মতো মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে রুটি পরোটার মতো একটা খামির তৈরি করে নেব। তো ভালো মতো মথে নিলাম। এখন আমি এটাকে দশ মিনিট ঢেকে রাখবো, ময়েশ্চারটা যাতে ছড়াইতে পারে চতুর্দিকে। সেইভাবে আমি আলু ভর্তাটা রেডি করি। আমি একটা আলু ভর্তা বানায় নিব। তো এখানে আমি একটু পেঁয়াজ রাখছি কুচি করে, একটু কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা, একটু আলু সিদ্ধ করে ইয়ে করে রাখছি, মানে ভর্তা করে রাখছি। এর সাথে একটু লবণ দিয়ে সবগুলো মিশিয়ে একসাথে ভর্তা করে নিব। সাথে ফ্লেভারের জন্য সামান্য একটু সরিষার তেল দিয়ে নিই। জাস্ট নর্মাল আলু ভর্তা, আপনারা যার যার পছন্দ মতো ভিতরে পুরের জন্য ভর্তা মর্তা যা খুশি বানিয়ে নিতে পারেন। বাস হয়ে গেল আমার আলু ভর্তা তৈরি। দশ মিনিট পরে আমি এটাকে আবার একটু ময়ান দিয়ে নিব। তো ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এখন এর থেকে আমি আমার পছন্দ মতো ছোট ছোট করে টুকরা করে নিব, মানে লেচি কেটে নিব আর কি। এখন আমি এখানে একটু তেল মেখে, যাতে বেলতে সুবিধা হয়, একটা লেচি নিয়ে এটাকে একটু বেলে পাতলা একটা রুটির মতো করে নিব। হুম, পাতলা রুটির মতো করে নিলাম। এখন আমি এইরকম এরকম চার কোণা একটা স্কোয়ার তৈরি করব। তো সেই জন্য আমি এখানে এটা বসাই, একটু কেটে নিলাম। এই দুই পাশে একটু কেটে ঠিক এই মাপে এর শেষ মাথা পর্যন্ত কেটে নিব।
এখন এইখানে এইভাবে বসায় শেষ মাথা পর্যন্ত কেটে নিলাম। এই অংশটুকু কেটে নিলে আমার চার কোনা একটা রুটি হলো। এইটুকু আমি মিলে পরে আবার বানিয়ে নিব। দেখেন হয়ে গেল। এখন এটাকে আমি উল্টা এখানে এনে এই মাথাগুলো এইভাবে ভাঁজ, কাছ থেকে দেখে আপনাদেরকে। এখন এইটাকে আমি এই দুই মাথা এইভাবে ভাঁজ করব, কোনো চাপাচাপির দরকার নেই, জাস্ট ভাঁজ করে নিতে হবে আমার। এই দুই মাথা এইভাবে ভাঁজ করব, করে এটাকে উল্টায় দেখেন এইভাবে ভাঁজ করলাম, এই যে এইভাবে ভাঁজ করলাম উল্টায়। এখন এইটা চারপাশে আমি একটু পানি লাগাই নিব, একটু ঘষে ঘষে লাগাবো পানিটা, যাতে একটু আঠা আঠা হয়। দিলাম। এখন আমি যে আলু আলু ভর্তাটা করে রাখছি, এখান থেকে একটু ভর্তা নিয়ে পরিমাণ মতো মাঝখানে দিব। এখন এই দুইটাকে, এই পাশ দুইটাকে নিয়ে এখানে এনে এইভাবে টিপে টিপে লাগাই দিব। এই পাশটা এনে এখানে এইভাবে এনে এইভাবে চেপে চেপে লাগাই দিব। প্রথমে হয়তো একটু লাগতে চাবে না, খুলে যাইতে চাবে, কোনো অসুবিধা নাই, পরে ঠিক হয়ে যাবে। এই পাশ থেকেও এনে এখানে ভরে এর সাথে ভরে সুন্দর করে লাগাই দিব। এই যে এইভাবে চেপে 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 এমনভাবে লাগাইতে হবে যাতে কোনো ফাঁক না থাকে, ভিতরে যাতে কোনো তেল ঢুকতে না পারে আমি যখন এটা ভাজবো। হইলে এইভাবে লাগলো, লাগার পরে না লাগলেও পরে লাগা দেওয়া যাবে। এখন এই পিছনের দিক উল্টায় এই মাথাটা যে আছে এই মাথাটাকে এইভাবে টেনে দিলেই হয়ে গেল। এই চারটা মাথায় আমি টেনে এইভাবে বাইর করে নিব। এই যে দেখেন কি সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। ঠিক এরকম করে সবগুলোকে আমি করে নিব। মাথা মানে ইয়ে হয়ে গেলে চোখা টোকা করে দিব। দেখছেন কি সুন্দর একটা হয়ে গেল। পিছন দিকটা এরকম, সামনের দিকটা এরকম। তো আমি বানিয়ে নিলাম বেশ কয়টা। এখন আমি এখানে তেল গরম করছি, এটা মাঝারির থেকে সামান্য একটু উপরে আঁচে আছে, খুব বেশি আছে না কিন্তু। এখন এর মধ্যে এগুলাকে যা ভালো সোজা সোজা করার একটু টেনে টেনে সোজাসুজি করে আমি এগুলাকে এর মধ্যে দিয়ে ভেজে নিব। তেলটা কীরকম আছে আছে দেখ বুঝতেই পারতেছেন, দেওয়ার সাথে সাথে কিন্তু হালকা করে ফোটা উঠতেছে, খুব বেশি না।
একদম কম আঁচে ভাজলে ভালো, তাহলে সুন্দরভাবে মচমচে হয়ে যাবে। দেখি এটাকে চামচে চুমে সাইড দিয়ে দিয়ে দিই, যাতে দুইটা গায়ে গায়ে লেগে আবার নষ্ট হয়ে না যায়। একটু সাইডে সরাই দিই, যে মাথাটা যাতে ভেঙে না যায়। ব্যাস হয়ে গেল। মানে এগুলাকে সুন্দর করে ভেজে নিব। একটু হইলেই কিন্তু এটা ভেসে উঠবে, খুব কম আঁচে হইতে থাকুক। মিনিট দুয়েকের মধ্যে এগুলা ভেসে উঠে। এখন এগুলাকে আমি সুন্দর করে একটু সময় নিয়ে একটু অল্প আঁচেই ভেজে নিব, একটু মচমচে করে, একটু বাদামি করে। হালকা একটু বাদামি রং ধরলেই আমি এটাকে উল্টায় দিই। উল্টায় ওই দিকটাও আমি একটু হালকা বাদামি করে ভেজে নিই। এই আরও মিনিট দেড় ভাজলাম, দেখি কি অবস্থা। এটা কিন্তু ধীরে ধীরে আরও একটু বাদামি, হ্যাঁ হয়ে গেছে সুন্দর বাদামি। এই দেখেন, এখন আমি এগুলাকে তেল থেকে ঝরায় উঠায় নিব। একটা টিস্যুর উপরে উঠায় নিই, বাকি তেলটুকু পড়ে যাবে। এটাও হয়ে গেছে ইনশাল্লাহ, হ্যাঁ হয়ে গেছে। এই যে হয়ে গেল আমার দুইটা সুন্দর সমুচা। এখন আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সমুচা, একদম মচমচে, অনেকটা অন্থন টাইপেরই বলতে পারেন, একটু অন্য ধরনের অন্থনের মতোই দেখায়। তৈরি করা দেখলেন অনেক সোজা। বিকালে স্ন্যাক্সের জন্য কিংবা গেস্টের জন্য কোনো কিছু বানাইলে এইভাবে একবার বানায় দেখেন, সবাই মিলে তামা তামা করে খায়া ফেলাইতে পারবেন। বিশেষ করে অন্য কেউ দেখলে তো মনে করবে দশ মিনিটই চিন্তা করবে যে কি করে এটা বানাইলেন। হ্যাঁ, জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।